এই যে আমাদের রাসের টিম দাঁড়িয়ে এখানে, আমার আন্তরিক শুভেচ্ছা সবাইকে। আমি রাসের ট্রেলার দেখেছি, ইনফ্যাক্ট দুটো গানও দেখেছি, তথাগত আমাকে পাঠিয়েছিলেন। প্রথমেই যাকে বলবো যে তথার এর আগে যে সব ছবি দেখেছি, ট্রেলার দেখে মনে হলো যে is in the right track, কারণ আমাদের বাঙালি দর্শকরা ফ্যামিলির গল্প পছন্দ করেন এবং এই দুজনকে অসম্ভব সুন্দর লাগছে, আর এটাকে তো বটেই। সো আমার খুব হোপ আছে এই ছবিটা নিয়ে অনেস্টলি, এবং শুধু ট্রেলার ট্রেলার দেখে নয়, আমি ছবিটা সম্পর্কে যারা ছবিগুলোর পেছনে থাকেন মানে তাদের কাছ থেকে আলাদা করে শুনেছি, তারা বহু কাজ করেন, মানে আমাদের টেকনিশিয়ানস বন্ধুরা, তারা এই ছবিটার সঙ্গে যারা যুক্ত ছিল তারা অনেকেই বলেছেন যে এটা খুব সুন্দর একটা অন্যরকম ছবি তৈরি হয়েছে। এবং আমি খুব আশা রাখছি যে, আশা করছি যে এই ছবিটা বাঙালি দর্শকরা খুব ভালোভাবে নেবে। এবং এখন একটা ভালো সময় চলেছে যে যে সময়টায় একটু অন্যরকম ভালো বাংলা ছবি মানুষজন হলে গিয়ে দেখছেন। আমার আন্তরিক শুভেচ্ছা রাশার এন্টায়ার টিমকে, এবং খুবই ভালো ভালো অভিনেতা অভিনেত্রী এই ছবিটায় আছেন, এবং এটা অসম্ভব কাজ, তার মধ্যে একটা অদ্ভুত মানে আমি ট্রেলার গানগুলো দেখে আমি খুব এক্সাইটেড। এবারে গানগুলোকে ফোক গান ইউজ করা হয়েছে, বিক্রমকে দারুণ লাগছে, মানে দারুণ লাগছে বলবো না, মানে ওকে যেভাবে লোকে দেখছিল এতদিন কয়েকদিন কয়েকটা ছবি থেকে, তার থেকে একদম আলাদা। দেবলীনাকেও খুব সুন্দর লাগছে, ওকেও খুব সুন্দর লাগছে, সবাইকে খুব সুন্দর লাগছে ইনফ্যাক্ট। তো আমার আন্তরিক শুভেচ্ছা টু রাসের এন্টায়ার টিম, এবং প্লিজ আপনারা হলে এসে ছবি দেখুন। ডান।